তা বন্ধুরা, আমি এখন বগরিবাড়ি এসে পূজা দেওয়ার জন্য কিছু সামগ্রী কিনে নিলাম। আর আমার সাথে দেবাশিস আছে। আমি এখন কিছু সামগ্রী নিয়ে এগোতে চললাম মন্দিরের দিকে রওনা হতে। দেখুন অনেক লোকজন এখানে পুজো দিতে আসে, সব সময় আসে। এমন কোনো দিন বাকি নাই যে লোকজন ভিড় করে না, এত ভিড় হয়। কিন্তু আজকে শনিবার, আধা আধা বেলা, অর্ধেক বেলার ভিতরে মন্দির বন্ধ হয়ে যায় সকাল থেকে বারোটা পর্যন্ত। তো আমরা এখন এসে দেখি যে বেলা যাওয়ার পথেই।
বগরিবাড়ি mahamaya মন্দিরে যেতে হলে যে সমস্ত রাস্তা পাড়ি দিতে হয় সেই সমস্ত রাস্তাগুলো কিন্তু আমি সত্যি করে মোটামুটি বেশিরভাগ রাস্তায় পাড়ি দিয়ে বগরিবাড়ি মহামায়া মন্দিরের সামনেই, একেবারে সামনেই বলা যায়, সামনেই চলে এসে পড়েছি। আর এখন যেটি দেখতেছেন এটি হচ্ছে শাল, শালের গাছ, মানে দুই সাইডে কিন্তু সুন্দর করে শালের বাগান বাগান লাগানো আছে। আর এই বাগানগুলো দেখতে অনেকটাই সুন্দর আর আকর্ষণীয়। আপনারা দেখে থাকুন আমার এই ভিডিওতে এই বগরিবাড়ি যাওয়ার টিপকাই হয়ে বগরিবাড়ি যাওয়ার রাস্তার দুই পাশের যে সুন্দর শালের বাগান, সেই বাগানগুলো দেখে থাকুন আপনারা। তা বন্ধুরা, আমি ফাইনালি আমরা চলে আসলাম বগরিবাড়ি মেন বাজারের চারালি বাজারের থেকে সোজা উত্তর দিকে। আর উত্তর দিকেই হচ্ছে এই বগরিবাড়ি মহামায়া মন্দিরে, মহামায়া মন্দিরে ওঠার যে সুন্দর জায়গাটি, সিঁড়ি দেওয়া রয়েছে এখন এখানে দেখুন। এই সিঁড়িটি কিন্তু অনেকটাই উঁচু, দেখতে অনেকটাই উঁচু দেখা যাচ্ছে। আর এই সিঁড়িটি পাড়ি দিয়ে কিন্তু ভিতরে প্রবেশ করতে হবে আমাদের। তা আমরা ধীরে ধীরে উঠতে থাকা অবস্থায় এখানে দেখুন এই যে একজন বৃদ্ধ মহিলা বসে আছে, জানি না কি কারণে বসে আছে। আর এখানে প্রবেশদ্বারে যে সুন্দর একটি গেট বানানো রয়েছে, সেই গেটটি আসলে আকর্ষণীয়। আর এখন দেখুন এটি কিন্তু উপর থেকে দেখানো হচ্ছে, যেটি নিচের সে যেই সমস্ত দোকানগুলো, সেই দোকানপাট, আর অপর সাইড দিয়ে একটি সুন্দর পাহাড়ের খাড়া পাহাড়ের নামা ঢালু রাস্তা, সেই রাস্তার দিয়েও লোকজন পারাপার হয়ে থাকে এই পাহাড়ে উঠে। এখন কাজ হতেছে রাস্তাঘাট আর এই পাহাড়ের মন্দিরের আশেপাশের সাইডগুলো অনেক ভালো করে বানানোর জন্য তারা প্রস্তুত চলিয়ে আছে। আর আমার সাথে আছে কন্টেন্ট ক্রিয়েটর দেবাশিস।
গেটগুলো অনেকটাই পুরনো যুগের, তার প্রমাণ কিন্তু এখানে জিনিসগুলো দেখলেই বোঝা যায়। আর যখন যে সুন্দর কারুকাজ, সেই mahamaya mandir, সেই mahamaya মন্দিরের আশেপাশে চতুর সাইড দিয়েই দেখুন অফিস আদালতের মতো কত ধরনের যে ঘর বানানো রয়েছে। আর এই জায়গাটি এমন একটি জায়গায় অবস্থিত যে জায়গাটি আসলে বলতে গেলে চতুর্দিক দিয়েই পাহাড় জঙ্গল বলা যায়। তা বন্ধুরা, আসুন আমরা গিয়ে দেখব সেই মা মহামায়ার যে মন্দির, সেই মন্দিরের চতুর্দিকটা আমরা ঘুরে আপনাদেরকে আজ দেখাবো। আর তাতে থাকা যে সমস্ত দেবদেবীর মূর্তি, পুরোনো আমলের যে সমস্ত ঐতিহাসিক বস্তুগুলো, সেই ঐতিহাসিক বস্তুগুলো আমরা সত্যি করেই তা সেখানে গিয়ে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আপনারা দেখে থাকুন। দেখুন এখানে কুকুরও একটি উঠে গিয়েছে। তা অনেক অনেক ধরনের লোকের যাতায়াত ব্যবস্থা আছে কারণেই এখানে কিন্তু জীবজন্তুরাও আসতে অনেকটাই সুযোগ পেয়ে পেয়েছে। তা দেখুন অনেক লোকজন এখানে দর্শন করতে আসে মন্দির। আর মন্দিরের চতুর সাইড দিয়ে কিন্তু লোকজনে ভরে যায়। বিশেষ করে রবিবার, রবিবার দিন এখানে বলতে গেলে পা রাখারই জায়গা থাকে না। আর আমরা আজকে এসেছি, আজকে রবিবারের আগের দিন শনিবার এসেছি। তা শনিবারে এসে দেখি লোকজন অনেকটাই কম পরিমাণে দেখা যাচ্ছে। আর এখানে মন্দিরে প্রবেশ করার আগেই আমাদেরকে ওয়ার্নিং দিতেছে, মানে ওদের লোক বলতেছে আমাদেরকে, মন্দির কর্তৃপক্ষ, যে জুতা খুলে ভিতরে প্রবেশ করতে হবে। তাই আমরা দুপা পিছিয়ে এসে আমাদের পরনের জুতা জুতা মোজাগুলো আমরা খুলে একটা নির্দিষ্ট জায়গা এখানে তৈরি করা আছে, সেই জায়গায় আমরা জুতাগুলো খুলে রেখে পরে আমরা কিন্তু প্রবেশদ্বারে প্রবেশ মন্দিরের দিকে যেতে পারবো। তা দেখুন বন্ধুরা, এখানকার যে সুন্দর মন্দিরের যে এই মন্দিরটি কিন্তু অনেকটাই পুরনো যুগের মন্দির, অনেকটা বছর থেকেই কিন্তু এই মন্দির বানানো রয়েছে এখানে। আর যুগ যুগ ধরেই কিন্তু এই মন্দিরে পূজা অর্চনা করা হয়।
আর লোকজনের অনেক মানত কামনা করার জন্য এখানে কিন্তু এসে তারা প্রদীপ বাতি, ধূপকাঠি, প্রদীপ বাতি, তারা ফুল ফলমূল দিয়ে তারা পূজা অর্চনা করে নিজের মনোবাসনা কামনা করে এখানে এসে।
তা আসুন বন্ধুরা, জেনে নেই বগরিবাড়ি মহামায়া ধামের পুরানা ইতিহাস। আর পুরানা ইতিহাস অনুযায়ী mahamaya dham অথবা বগরিবাড়ির mahamaya mandir dhubri শহর থেকে প্রায় তিরিশ কিলোমিটার পূর্ব দিকে এবং বিলাসীপাড়া শহর থেকে প্রায় দশ কিলোমিটার পশ্চিম দিকে অবস্থিত একটি মন্দির। হিন্দু তীর্থযাত্রীদের জন্য নিম্ন আসাম আসামে অবস্থিত এই মন্দিরটি মন্দিরটিকে একান্নটি শক্তিপীঠের অন্যতম হিসেবে অভিহিত করা হয়। আকর্ষণীয়তার দিক থেকে এই মন্দিরটি গুয়াহাটিতে অবস্থিত কামাখ্যা মন্দিরের এরপর পর্যটকের তীর্থযাত্রীদের কাছে দ্বিতীয় আকর্ষণীয় মন্দির। বিশ্বাস করা হয় যে পর্বতজোয়ার জাতির লোকেরা যেমন কাছারি, কোচনাথ ঐতিহ্যগতভাবে এই mahamaya দেবীর পূজা করতেন। এছাড়া পর্বতজোয়ারের জমিদার জমিদারদের প্রধান উপাস্য ছিল এই দেবী। পরবর্তীতে এই দেবী সার্বজনীন স্বীকৃতি অর্জন করে এবং বর্তমানে নিম্ন আসামের প্রায় সকল হিন্দুই এই দেবীর পূজা করে থাকে। তা বন্ধুরা, আমরা এখন সত্যি করে মন্দিরের উপরে ওঠার জন্য এগিয়ে চললাম। আর মন্দিরের ওঠার সময়ে অনেক কিছু দৃশ্যমান হচ্ছে, যেখান যেরকম দেখুন এখানে পুকুর দেখা যাচ্ছে, লোকজন অনেকটাই কম আজকে। তা আমরা এসে এসে এই মন্দিরটি দর্শন করব, আপনাদের মাঝে দেখাবো। তা আপনারা দেখতে থাকুন এই মন্দিরটির মন্দিরটির আকার আকৃতি আর মন্দিরটির যে সুন্দর। তা বন্ধুরা, আমরা সত্যি করে দেখুন চলে আসলাম এই মন্দিরের সিঁড়িগুলোতে। আর সিঁড়িগুলোতে এসে আমরা কিন্তু সত্যি করে এখন এগিয়ে চলছি আমাদের মন্দিরটি দর্শন করার উদ্দেশ্যে। তা মন্দিরটি দর্শন করার আগেই আমরা মন্দিরটির সিঁড়ির চতুর্দিকটাই আমরা কিন্তু ভালোভাবে প্রত্যক্ষ করছি। আর প্রত্যক্ষ করার অবস্থাতেই কিন্তু মানে মন্দিরের এপাশ ওপাশে কিন্তু অনেক লোকজন কিন্তু দোকান। এই দাদা বলতেছে যে এখনো বন্ধ করে নাই মন্দির, তোমরা গিয়ে দেখতে পারো, আরো মোটামুটি এক ঘন্টা পরে বন্ধ করবে। তা দাদার কথা শুনে আমরা সত্যি করে এগোতে শুরু করলাম। এখানে জিরানি জিরানি ঘর দেওয়া রয়েছে।
দর্শনার্থীরা এখানে কিন্তু জিরানোর জন্য যে সমস্ত মানে ঘর বানিয়েছে সেই ঘরগুলোতে। আর এই দাদার দোকানে আমি সত্যি করে মানে অনেক দোকান এপাশ ওপাশ রাস্তার দুই সাইডে কিন্তু অনেক ধরনের দোকান, অনেক বাচ্চা কাচ্চা, অনেক লোকজন কিন্তু এসে থাকে। তা আমরা দুজন, দেবাশিস আর আমি, আমরা দুজন একসাথে সেই মন্দিরে যাওয়ার উদ্দেশ্যে রওনা হচ্ছি। আর রওনা হওয়ার অবস্থাতেই দেখুন ছোট ছোট কত ভাই বোন, মানে ছোট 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 বড় সব ধরনের লোক কিন্তু দর্শন করার জন্য এই মন্দিরে কিন্তু দেখা যাচ্ছে তাদেরকে। আর তারা, আর দেখুন বন্ধুরা, এটি হচ্ছে কিন্তু রাম ভক্ত হনুমানের একটি মূর্তি, পাথরের মূর্তি। এই পাথরের মূর্তিটি কিন্তু এখানে অনেকটাই সুন্দর আকর্ষণীয় স্থান হিসেবে কিন্তু দেখা যাচ্ছে। আর এই হনুমান, হনুমানের যে পাথরের যে সুন্দর মূর্তিটি দাঁড়িয়ে রয়েছে, অনেকটাই আকর্ষণ করার মতো হয়ে রয়েছে কিন্তু এই জায়গাটিতে। আর অনেকটি বোল্ডার, অনেক ধরনের বোল্ডার এই, এই পাহাড় জায়গা, জায়গাটিতে কিন্তু অনেক ধরনের, দেখুন কত সুন্দর একটি বটগাছ, বটগাছের নিচে কিন্তু, বটগাছের উপরে থেকে নিচে পর্যন্ত সুন্দর দেখতে। আর বটগাছের নিচে আশেপাশে চতুর্দিকে দোকান, জিরানোর ঘর, মাঝে মাঝে জিরানোর ঘর, কত সুন্দর জায়গা। এগুলো কিন্তু এই পাহাড়ে উঠতে সময় কিন্তু মানে আপনার নজরে পড়বে। তা আসুন আপনার, আমরা আরো এগিয়ে চলি সেই মন্দিরে যাওয়ার উদ্দেশ্যে। আমরা সিঁড়ি পার করে, আর অল্প কয়টা সিঁড়ি পার করে কিন্তু আমরা করলে কিন্তু মন্দিরটির ভিতরে প্রবেশ করতে পার না পেরে এসে মন্দিরের ভিতরে আমরা প্রবেশ করতে পারি নাই, কারণ মন্দিরটি ফাইনালি সত্যি করে বন্ধ করে দিয়েছে। আর সেখানে যাওয়ারও বাধা প্রদান করা আছে। তা আমরা বন্ধুরা সত্যি করে ভিতরে প্রবেশ করতে পারি নাই, দুঃখ দুঃখজনকভাবে আমরা সত্যি করে এখন ফিরে আসলাম। ফিরে আসার পর আমরা কিন্তু এখন মন্দিরে যেটি মধ্যবর্তী যেটি জায়গা, সেই মধ্য জায়গাটিতে কিন্তু আমরা দাঁড়িয়ে আছি। আর দাঁড়িয়ে থাকার দাঁড়িয়ে থাকার পর কিন্তু এইখানে দেখুন মানে লোকজন আজকে নাই বলা যায়, একেবারে নাই বলা যায় লোকজন। এটি যেটি হচ্ছে এটি মন্দিরের আশেপাশে থাকা আবহাওয়া, পরিবেশ, প্রকৃতি। দেখুন আর একটি পাথরের যেটি অজগর বানিয়ে রেখেছে, দেখতে অনেকটাই সুন্দর, অনেকটি আকর্ষণীয় এই মন্দিরের জায়গা।